আসসালামু আলাইকুম। প্রায় এক বছর পরে আমরা আমাদের এই কৃষি খামারের ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। আসলে আপনাদের মাঝে অনেকদিন ধরে আমরা ভিডিও দিতে পারিনি বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আজকের আপনাদের দেখাই আমাদের বর্তমান কৃষি খামারের কী অবস্থা। আমরা আমাদের কৃষি খামারে এবছর কিন্তু বেশ অনেকখানি জায়গায় বাঙ্গি এবং তরমুজ লাগাইছি। তো এটা হচ্ছে আমাদের বাঙ্গি ক্ষেত। আমাদের বাঙ্গি লাগানোর পরে তো দেখেন আমাদের বাঙ্গি ক্ষেতের অবস্থা। তো আজকের আমাদের বাঙ্গি ক্ষেতের ২৬তম দিন চলতেছে। আজকের আমাদের ক্ষেতে আমরা বেশ কিছু পোকা দেখতে পেলাম। আসলে এই পোকাগুলো পাতাগুলো ছিদ্র করে, যার জন্য আমরা চিন্তা করতেছি আজকের আমরা আমাদের ফুইট বা বাঙ্গি ক্ষেতে কীটনাশক দিব। তো দেখেন আমরা কীভাবে আমাদের খামারে কীটনাশক দিতেছি। মূলত আজকের আমরা দুই ধরনের কীটনাশক দেবো। একটা হচ্ছে একটু ভিটামিন জাতীয় ছত্রাকনাশক, আর একটা হচ্ছে যেটা একদম সরাসরি কীটনাশক, এই যে পোকের উপদ্রব থেকে গাছগুলোকে রক্ষা করবে সেই ধরনের একটা কীটনাশক দিতেছি। তো শুরুতেই আমরা আসলে কীটনাশকটা ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমরা স্প্রে মেশিন দিয়ে একদম গাছের পাতায় সরাসরি স্প্রে করে দিব। তো দেখেন আমরা কিন্তু একদম শেষ বিকেলের দিকে আমাদের এই বাঙ্গি গাছগুলোতে আমরা এই যে স্প্রে মেশিন দিয়ে ওষুধ দিয়ে দিতেছি। তো ওষুধ বলতে আমরা কীটনাশক দিতেছি। তো আমাদের বেশ এখানে অনেকখানি জায়গা আছে। তো আমাদের এই জমিতে মোটামুটি ১,০০০-এর মতো বাঙ্গি বা ফুইটের মাদা বা ঝাড় রয়েছে। তো আমরা প্রত্যেকটা ঝাড়ই কিন্তু আজকের এই যে দেখেন ওষুধ দিতেছি। তো আমাদের ক্ষেতে এখন বেশিরভাগই এই পোকাগুলো দেখা যাইতেছে। তো এই পোকাগুলো মূলত পাতাগুলো ছিদ্র করে দেয়, যার কারণে কিন্তু আমরা এই পোকাগুলো আজকের তাড়ানোর জন্য আমরা কিন্তু এই যে কীটনাশক দিতেছি। আর একটা বিষয় হচ্ছে কীটনাশক দেওয়ার সময় অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে মাস্ক পরে নিতে হবে, সেই সাথে যদি গামবুট থাকে সেই জুতাগুলো পরে নিতে হবে। আর গ্রামের কৃষকরা কিন্তু এই কীটনাশক আসলে খুবই অবহেলিতভাবে দিয়ে থাকে, তারা আসলে কোনোভাবেই কেয়ার করে না বা নিজেদের দিকে খেয়াল রাখে না। আর একটা বিষয় হচ্ছে আপনাদের কীটনাশক কোনো সময় আসলে বাতাসের বিপরীতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, যার কারণে আসলে কীটনাশক আপনাকে সাবধানে দিতে হবে। তো কীটনাশক দেওয়ার পরে দেখেন এই পোকাগুলোর কি অবস্থা, ওরা কিন্তু আর গাছের পাতায় বসতে পারতেছে না, ওরা কিন্তু এখন অনায়াসেই দেখেন এখান থেকে একদম হেলে দুলে পড়ে যাচ্ছে। তো কীটনাশকে কাজ করছে সেটা এখন হয়তো আপনারা বুঝতে পারতেছেন। তো এর পরের ধাপ হচ্ছে আমাদের এই সবগুলো জমি আসলে নিড়াতে হবে। তো পরের দিন আমরা কিন্তু আমাদের এই জমিগুলো নিড়াতে চলে আসছি। তো একদিন না, আমরা কিন্তু প্রায় ৪-৫ দিন কোদাল দিয়ে এই জমিতে নিড়াইছি বা চাষ করছি। তো আজকের হচ্ছে এই যে দেখেন আমাদের আগাছা নির্মূলের একদম সর্বশেষ দিন। তো আজকের আশা করতেছি আমাদের এই সম্পূর্ণ জমি থেকে আমরা আগাছা নির্মূল করতে পারবো। আসলে কৃষিকাজ যারা ভাবেন যে সহজ কাজ, এটা আসলে সহজ কাজ না। পৃথিবীতে আসলে যতগুলো পেশা আছে তার মধ্যে আমি মনে করি এই কৃষিকাজ হচ্ছে সব থেকে সহজ, আবার সব থেকে কঠিন পেশা। দুই দিকেই বলা যায়, কারণ আসলে অনেক সময় দেখা যাচ্ছে খুব সহজেই ফসল ঘরে তোলা যায়, আর অনেক সময় অনেক কষ্ট করার পরেও আসলে কাঙ্ক্ষিত সেই ফসল ঘরে তোলা যায় না। তো তারপরেও দেখেন আমাদের চেষ্টা অব্যাহত, রোদ্রের ভিতরে আমরা কিন্তু থেমে নেই, আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, আমরা জমি নিড়াইতেছি। তো কোদাল দিয়ে আমরা মূলত আজকের জমি নিড়াবো। তো চাইলে পাওয়ার টিলার দিয়ে ওই জমি আমরা নিড়াইতে পারতাম, কিন্তু পাওয়ার টিলার দিয়ে আমরা এই জমি নিড়াই নেই। তার একটাই কারণ আসলে খরচ বেড়ে যাবে, আর খরচ বেড়ে গেলে একটাই বিষয়, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে উৎপাদিত পণ্য বা ফসল, সেই ফসলেরও আসলে দাম বৃদ্ধি হবে। তো যার কারণে এই দিকটাই মাথায় রেখে আমরা আসলে যাতে ফসলের দাম যাতে একটু কম হয় সেজন্য কিন্তু আমরা চেষ্টা করতেছি নিজেরাই এই জমিটাকে চাষ করতে, যাতে সুলভ মূল্যে এই ফসলগুলো আমরা বিক্রি করতে পারি। আমরা আসলে আমাদের এই ফুইট বা বাঙ্গি এবছর আসলে বাণিজ্যিক উদ্দেশ্যে আমরা চাষ করছি, যার কারণে আমরা চেষ্টা করতেছি যাতে সুলভ মূল্যে এই ফুইট বা বাঙ্গিগুলো আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। আর কীটনাশকের যে বিষয়টা, আসলে ফুইট বা বাঙ্গি বা তরমুজ চাষ করতে হলে কীটনাশক দিতেই হবে। আসলে অ্যাজ ইউজুয়াল এটা সবাইকে দিতে হয়, বা কীটনাশক না দিলে কিন্তু যে পরিপূর্ণ একটা ফলন ফসলের সেটা আসলে পাওয়া অসম্ভব। তো এটা আসলে হয়তো বা আপনারা বুঝতে পারছেন। তো আজকের আমাদের মোটামুটি দুপুরবেলার কাজ শেষ। তো আমরা মোটামুটি ক্ষেত নিয়ে ফেলছি। তো আমাদের ছোট বাইরে ছিল, ওরাও কিন্তু আমাদের শেষ পর্যায়ে অনেক সাহায্য করছে, কারণ আমরা একদম হাঁপাই গেছিলাম এই পুরো ক্ষেতটা চাষ করতে কোদাল দিয়ে। তো আলহামদুলিল্লাহ আজকের মতো আমাদের দুপুরবেলা কাজ শেষ হলো। আর নিত্য নতুন আমাদের এই গ্রামীণ জীবনযাত্রার ভিডিওগুলো দেখতে আমাদের এই নতুন পেজের সাথে থাকবেন। তো এতক্ষণ যারা আমাদের ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।